তবে কাকুর কথায় মাইরি আজকাল আর খুব বেশি সাহস বা ভরসা পাচ্ছি আর মেশিন আছে পাটাকা আছে মারি দু চারটা মেরে দাও কাকু পরিস্থিতি খারাপ হয়ে গেলে এগুলো ঘোষণা টোসনা দিয়ে কাজ হবে না তবে এবার কিন্তু সত্যি সত্যি কিছু একটা ঘোরাতে যাচ্ছে আমরা আশায় আছি হ্যাঁ সবুরে মেওয়া ফলে তবে কাকুর মেওয়া পচেও যেতে পারে যে অবস্থা তৈরি হয়েছে দশক রাশিয়ার অভ্যন্তরে যখন ইউক্রেনীয় সেনারা ভালোই কিন্তু অনেকটা দূর আগে গেছে আমি নিউজগুলো নিয়মিত আপলোড করতে পারছি না মোটামুটি বেশ কয়েকশো কিলোমিটার মানে দখল নিয়ে গেছে গ্রাম শহর পাশাপাশি তাদের অনেক সেনাও নিহত হয়েছে নতুন সেনা এন্ট্রি করছে এই যখন অবস্থা ইউক্রেনের এই যে টোটাল কামব্যাক পজিশনটা এটা তৈরি করে দিয়েছে কে ন্যাটো সরাসরি ইউক্রেনের হাতে ট্রিগার রেখা মানে ইউক্রেনের কাঁধে বন্দুকটা রেখে ট্রিগারটা কিন্তু ন্যাটো টিকছে ইভেন কোথায় কোন জায়গা দিয়ে রাশাতে ঢুকতে হবে স্যাটেলাইট প্রযুক্তি সহযোগিতা মেশিনারির সহযোগিতা এই যে রাশিয়াকে এই মুহূর্তে বিধ্বস্ত করছে টোটাল প্ল্যান সেট যুদ্ধের পরিকল্পনা সবটা কিন্তু নেটোরই দেওয়া তো পুতিন কি ন্যাটোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না ন্যাটোর গোয়েন্দা সংস্থাগুলো বলছে যে পুতিন অলরেডি তার যে গেরিলা সৈনিকরা আছে মাফিয়া সৈনিকরা আছে তাদের দিয়ে ন্যাটোর বিভিন্ন জায়গায় হামলা চালানোর জন্য মিশন শুরু করে দিয়েছে আর এই ইস্যুতে আপনার এবার সরাসরি পুতিন কাকু মানে তার যে নাশকতামূলক অ্যাক্টিভিটিস চালাবে সেটার জন্য নেটো নিজেরাও এবার নিজেদের পিঠের মধ্যে সালাটালা টালা বাঁধা শুরু করে দিছে তো প্রথম টার্গেট কোথায় রাশিয়ার অন্যতম চিরশত্রু দেশ সেটা হচ্ছে জার্মানি জার্মানির কলন শহরের কাছে একটা বড়সড় সামরিক ঘাঁটি আছে সেই সামরিক ঘাঁটিতেই প্রথম নাশকতার একটা চেষ্টা হয়ে গেছে অলরেডি আর সেই চেষ্টার পরে জার্মানির মানে কি বলা হয় যে এই দেশের উপরেই বা তাদের বিভিন্ন সামরিক ঘাটির উপরে যেখানে নেটোর ঘাঁটিগুলো আছে সেখানে সম্ভাব্য হামলা করতে যাচ্ছে রাশা আর প্রায় এক সপ্তাহ আগে কোলানের ঘাটির সুপেয় পানি স্থাপনার কাছে প্রাচীরে একটা গর্ত আবিষ্কারের পর নাশকতার প্রচেষ্টা চালানো হয়েছিল বলে সন্দেহ করা হয়েছিল জার্মানির পশ্চিমে গাইলেন কিওর্শেন শহরের কাছে ন্যাটোর যে বিমান ঘাঁটি আছে সেটাকেই টার্গেট করা হচ্ছে আর সেই থেকে শুরু হয়েছে সতর্কতার মাত্রা অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে বাড়ানো হয়েছে যা চার্লি নামে পরিচিত এর আওতায় পরিচালনার কাজে সরাসরি যুক্ত কর্মী ছাড়া বাকিদেরকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে সেই ঘাটিতে রয়েছে নেটোর অ্যাও নজরদারি বিমান যেটা খুবই অত্যাধুনিক প্রযুক্তির সম্প্রতি সেখানে একজন ব্যক্তি প্রবেশের চেষ্টা করেছিল তবে সেটাই বর্তমান হুমকির কারণ না এর বাহিরও গোয়েন্দা তথ্যগুলো বলছে এখানে একটা বড় ধরনের ঘটনা রাশা ঘটাবে দর্শক এই মুহূর্তে জার্মানিতে সামরিক স্থাপনায় সতর্কতা অনেক বাড়ানো হয়েছে আর গত এপ্রিল মাসে তদন্তকারী সংস্থারা বলছে দুই রুশ জার্মান ব্যক্তিকে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটক করা হয়েছে জার্মানিতে আপনার নানান ধরনের অ্যাক্টিভিটিস চালিয়েছে পুতিনের আগেও বা রাশিয়ার অ্যাক্টিভিটিস আমরা দেখেছি আখেন শহরের কাছে গাইলেন কিওরসেন ঘাটির এক মুখপাত্র বলছে ন্যাটোর বিরুদ্ধে সন্ত্রাসবাদী পদক্ষেপের আশঙ্কায় বা তথ্য অনুযায়ী এমন সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে আর নিরাপদ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কার্যকলাপ চালিয়ে যেতে পারে নেওয়া হয়েছে বিমান সিদ্ধান্ত ঘাড়িতে পুলিশের উপস্থিতি বাড়ানো হয়েছে যেকোনো সময় বড় কিছু ঘটতে পারে আর সেখান থেকে ন্যাটো অলওয়েজ দুই হাত আগানো তবে কেমনে কেমনে জানি নেটোর কাছে অনেক তথ্য চলে যায় আপনি দেখেন সারা পৃথিবীর কোথায় কোন জায়গায় কি হচ্ছে তো ন্যাটো মানে কি আমেরিকা যুক্তরাজ্য বা তারপরে হচ্ছে যে জার্মানি ফ্রান্স ইটালি মানে যতগুলা দেশ আছে প্রযুক্তি যারার হাতে পুরাটাই তো এদের হাতেই ইসরায়েল ছাড়া তো ইসরায়েলতে এদেরই মিত্র তো পুতিনের এই মুহূর্তে সরাসরি কঠিন অ্যাকশনে যাওয়া দরকার আমি মনে করছি পুতিন যেই ধাপে আগাচ্ছে এটা পুতিনের জন্য নেগেটিভ তৈরি হবে আর একটু ফাস্টেস্ট মুভমেন্ট করা দরকার যদি পুতিন কাকু রাশিয়াকে বাঁচাইতে চায় নয়তো যুদ্ধের প্রেক্ষাপট কখনো কোন দিকে চলে যায় বলাও যায় না ভালো থাকুন আলাইকুম Jump Audio Jungle Audio Jump